আমরা যখন ঢুকবো তখন আমাদের ডান পাটা যাবে, তুমি যখন ঢুকবে।
মুখটা দেখি তোর।
আচ্ছা, আমাদের ঘন্টাটা যখন বাজবে তখন শাঁখটা বাজাবে। হ্যাঁ? আচ্ছা বলো। নমা কেতাচ সুকেতা পুরয়স্ত গোপয়াদিত্য গোপয়মান পতনস্য রেতস ভুবি। আচ্ছা আমরা বলছি ওম স্বস্তি না ইন্দ্র বিদ্যস্ববা হস্তিনা পূষা বিশ্ববেদা হস্তিনস্তার অরিষ্টনেমি হস্তিনা বৃহস্পতির্দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ডান দিকে ঘোরো, দক্ষিণ দিকে ঘোরো, দক্ষিণ দিকে ঘোরো।
হেভি শাক কিনেছিস।
বলো নমা দক্ষিণত গোপয়মানং আদিত্য দক্ষিণত
বাবু সামনে দাঁড়ান, বাবু সামনে দাঁড়ান, কচি সামনে দাঁড়ান।
তুই সামনে দাঁড়া, তুই সামনে দাঁড়া, ওকে নিয়ে
দক্ষিণমানং গোপয়মানং আদিত্য পতনস্য রেতস ভুবি।
তুলছি তো।
আমরা বলবো ওম স্বস্তি না বিদ্যস্ববা হস্তিনা পূষা বিশ্ববেদা হস্তিনস্তার্বরিষ্টনেমি হস্তিনা বৃহস্পতি দদাতু।
ওম স্বস্তি না ইন্দ্র
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এবার পশ্চিম দিকে ঘোরো।
তুমি ঘোরো, তুমি ঘোরো, তুমি ওর সাথে ঘোরো, তুমি ঘোরো। বাবু আমার কাছে চলে বাবু।
নমঃ পশ্চাৎ দিদিবিশ্চ জাগৃবিশ্চ পশ্চাৎ দেহতে অহনি পশ্চাৎ জাগৃবিশ্চ গোপয়মানং আদিত্য গোপয় পতনস্য রেতস ভুবি। আমরা বলবো ওম স্বস্তি না বিদ্যস্ববা হস্তিনা পূষা বিশ্ববেদা হস্তিনস্তার্বরিষ্টনেমি হস্তিনা বৃহস্পতি দদাতু।
ওম স্বস্তি না ইন্দ্র বিশ্বসভা পূষা বিশ্ববেদা
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। উত্তর দিকে ঘোরো। বলো নম উত্তরশ্চ স্বপ্নশ্চ মানভদ্রা উত্তরশ্চ গোপয়মানং আদিত্য পতনস্য রেতস ভুবি উত্তরশ্চ অস্বপ্নবায়ু স্বপ্নশ্চ পত্র রেতস ভুবি। আমরা বলবো ওম স্বস্তি না ইন্দ্র বিদ্যস্ববা হস্তিনা পূষা বিশ্ববেদা হস্তিনস্তার্বরিষ্টনেমি হস্তিনা বৃহস্পতির্দদাতু।
ওম স্বস্তি না ইন্দ্র
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আচ্ছা শোনো, ঠাকুরমশাই দাঁড়াচ্ছে, এই জায়গাটায় পুরোটা ঘুরতে হবে তোমাকে তিনবার, ঠিক আছে?
আমার এই যে একটু ফাঁকা করে দিতে হবে,
একটু ফাঁকা করে এই জায়গাটা একটু ঘুরতে হবে।
আমার চারিদিকে ঘুরতে হবে।
চারদিকে নারায়ণ নিয়ে আছে
কবার
আমরা কেউ না তো, আমরা কেউ না তো,
নারায়ণকে সাক্ষী রেখে ঘুরো।
না না না,
না, যখন ঢুকবো তখন আসবে।
শুধু ওরা দুজন, ওরা দুজন।
কবার কবার তিনবার ঘুরবো, শুরু করি।
পেছনে পেছনে তিনবার তিনবার।
হ্যাঁ, ওম স্বস্তি না ইন্দ্র
ছেলেটাকে নিয়ে তুমি ঘোরো, ছেলেটাকে নিয়ে তুমি ঘোরো।
স্বস্তি
ফোনটা রাখো।
দদাতু। ওম ধনাবন্ত পরম দিন ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
হয়ে গেছে।
আর কিছু না, আর হলুদ করে
এই
কি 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 বল কি? আচ্ছা আচ্ছা,
সম্মান পাও।
পড়ুন, তারপরে
বলো
ভালো লাগছে না, ভালো লাগছে না।
বলো বিষ্ণু, বিষ্ণুর নমাদ্য।
নিচে লকটা লাগিয়ে দাও, ওই যে লকটা।
তুই নিচু করিস না, প্রদীপ পড়ে যাবে, উঁচু করে রাখ।
বলো বিষ্ণু, আচ্ছা বলো বিষ্ণু, বিষ্ণুর নমা অদ্য শ্রাবণ মাসি কর্কট রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে দশম্যান তীর্থ বালক।
হয়ে যাবে।
তোমার নামটা নাম গোত্র, তোমার নাম গোত্রটা নাম। মৎসংকল্পিত সপরিবারস্থ শান্তিমঙ্গল কামনার্থে নববেষ্ম গৃহপ্রবেশ উপলক্ষং শান্তি স্বস্তয়ন কর্মাঙ্গীভূত নম তৎসৎ দেবতা পূজা কর্ম সংকল্প কর্ম কর্মাহং করিষ্যে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এবার আমরা বলবো। হ্যাঁ,
ডান পা তোমার বাঁ পা।
ওম স্বস্তি না ইন্দ্র। এইটা দেখবে, এই দেখো, এই দেখো, এইটা দেখো, মাছটা দেখো,
মাছটা দেখে ঢুকবে, মাছটা দেখে।
মাছ দেখে ঢোক, যত লোভ হবে তত ভালো।
এই যে সোনার উপর তোমাদের এইটা দেখে নাও, দেখে নাও।
তুমি উলুলু করো।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম ধনাবন্ত পরম দিন মুখবন্ত মুখবিদং ইন্দ্র প্রাণস্বনম আভিষণ কলসং মজ্জত্তাং সন্ত দিব মাতব যস্য সয়ায় জিন্নত। ওম আপরিষ্টা ময়া ভুব কামবুদ্ধিং দদাতন মহিরণায় চক্ষুষে যোগ গন্ধর্ব শিবোত্তম অয়মূর্জা বটো বৃক্ষ উজ্জীব ফলিনী ভব নুত্বা নুত্বা চ সুয়তাঙ্গৈ হিন্দু নরনিমদীতাং
দরজাটা দিয়ে দিও তো এসি চলছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুলে
অহং তে চত্বার্যজুঙ্গতি
থাক থাক, তুই যা, তুই যা, তুই যা, থাক।
গবরস্য কাম আগমতি বজ্রে দয়াতো নমঃ ভগবান বৈশ্রবণী রশ্মি বিভাজসত ওইটাকে জ্বালিয়ে দাও, দিয়ে
আস্তে আস্তে ওটা উপরে ধরো,
আস্তে আস্তে ওটা পড়ে যাবে, এটা পড়বে, এটা পড়বে, এটা
এটা পড়ে যাবে, পড়ে যাবে।
তুই নিচু হোস না।
ওইদিকে এটা বন্ধ করতে হবে, প্রদীপটা নিভে যাচ্ছে।
হাওয়া বন্ধ করো, কোথায় হাওয়া? ওই যে পূর্ব দিকে হাওয়া আসছে, ও প্রদীপটা জ্বালাতে হবে।
প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দিচ্ছি।
প্রদীপ জ্বালিয়ে
এই কলটায় জল পড়ছে কেন? ওই যে চাবি কমানো আছে।
এবার ওইটা গ্যাসটাকে জ্বালাতে হবে।
গ্যাসটা জ্বালাতে হবে। হ্যাঁ,
মাথায় নিয়েই জ্বালাবি।
বাবাই দেখবি তো কাজ না হয়, ওটা কাজ না হয়।
প্রদীপটাকে ওইটা ধরে রাখবে। তুমি কি করছো? তোমায় সত্যি বলছি। তুমি চলো, তুমি দেখবে।
এইটা কি কি দেখছি?
হচ্ছে এটা?
ভালো লাগছে না, ঘুমাবে।
ওইটাকে তুলে নেবে, এটা হয়ে গেলে ওইটাকে তুলে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওটা একটু লক্ষ্য রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, দরজাটা ভেজানো যাবে না?
হ্যাঁ, তাহলে ভিজিয়ে
বাবু দরজাটা ভেজিয়ে দিয়ে তো বাবু।
ওটা নিচটা খুলতে হবে বাবা, নিচটা খুলতে হবে।
নিশ্চয় তুই উঁচু কর, নিশ্চয়।
আচ্ছা, মাছটা দেখেছো তো?
হ্যাঁ, মাছ
সবাইকে দেখিয়েছি।
ওকে নিয়ে ঘরে চলে গেলে।
পুজো টুজো হয়ে যাবার পর মাছটা খালি
একদম লাস্টে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দে।
কি বাবা, কি ভিডিও করছে বাবাই জানে।
শুধু ওপর দিয়ে উঠবে, ব্যাস বন্ধ করে দেবে।
একটু উঠলেই ব্যাস।
নিচে যেন না পড়ে যায়, তাহলে এটা নষ্ট হয়ে যাবে।
উপরে একটু শর্ট পড়ে গেছে।
আপনি এটাই ধরুন।
দেখুন হয়ে গেছে মনে হচ্ছে।
হয়েছে?
না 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 না, উঠিনি উঠিনি এখনো উঠিনি।
একটুখানি ফুলে উঠুক।
উঠেছে।
না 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 না, আরেকটু উঠুক।
ছেলের কাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি একবার আমার একবার এসো।
না, বন্ধ করো।
ও বাবা, তা কেন আসবো? আসবো কেন আসবো? ওম স্বস্তি না ইন্দ্র বিশ্বস্তবা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি।
যা বুচি যা, ফুচি যা।
হয়ে গেছে সব?
ওকে নিয়ে ঘরে নিয়ে গিয়ে জামা খুলে গেঞ্জি পরতে হবে।
বাবু।
না না, এখানে এইখানটা আসতে করে নামাবো।
দিদিকে বাবা আছে, বলছি ফ্যানটা বন্ধ করে।
ডান দিকে এসে একদম লাস্টে এসে। হ্যাঁ হ্যাঁ, থাক যা।
নমঃ ব্রহ্মণ্য দেবায় গৌব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ বিষ্ণবে নারায়ণায় বাসুদেবায় নমো নমঃ।
জানলা দিয়ে ঝাড় আসছে, ওই দিকটা বন্ধ আছে তো জানলাটা? নাহলে ইয়ে ভিজে যাবে।
সব বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে, সব বন্ধ আছে।
মানে জলের ঝাপটা আসছে, ভিজে যাবে। মহাদেবকে নিয়েছেন?
এটা একটু
মহাদেবকে নিয়ে
ও সব কিনেছি।
খিদে লেগেছে না কি রে? না না, ঘুম পেয়েছে, ও দুধ খেলো তো, ও ঘুম পেয়েছে।
মনে হচ্ছে চোখ ছোট ছোট হয়ে এসছে।
আচ্ছা, এবার দুজনকে না, দরকার নেই, এই দুটো আসনে বসে পড়ো, দুজনে দুটো আসনে বসে পড়ো।
আর একটা আসন কই? ঠিক আছে।
তুমি বাঁ দিকে বসবে।
হ্যাঁ, ওই ট্রলিটার মধ্যে আছে, এই
আমি কোথায় বসবো?
তুমি এদিকটা বসবে, ও বৌমা ওদিকটা বসবে।
ট্রলিটা খোলো।
তোমার বাঁ দিকে এ বসবো।
ঠিক আছে, ওকে।
হাত কাটা জামা পরা যাবে না, এসি চলছে তো, ওই গেঞ্জিটাই পরুন। এসি চলছে তো, গেঞ্জিটাই পরুক। মা
দরকার হলে এসিটা একটু কমিয়ে দাও।
এসি কমানোই আছে, 28-এ আছে।
এসি কমানো আছে, এসি কমানো।
আর 26 করে দাও।
না না, 26 করতে হবে না, ফ্যান চললেই হবে।
এখন এতেই বসি, কি বলবো।
হ্যাঁ
ঠিক আছে, তারপর পাশ নিয়ে নেবো। আচ্ছা, প্রদীপটাকে একটু করে দেওয়া যাবে না? যে পাখাটা কিন্তু চালাতে হবে।
এইটা জ্বলছে এখন, চলুক না, তারপরে জ্বালাবে।
না না, পাখাটা তো চালাতে হবে, পুরো গরম লাগছে তো।
এই জানলা খুলে দাও না, এই জানলা খুলে দাও না।
যা ঝাড় আসছে ওই জন্য তো বন্ধ করলাম।
হচ্ছে বৃষ্টি হচ্ছে কি?
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ঝাড় আসছে বলেই তো আমি বন্ধ করলাম।
ও তাহলে ঠিক আছে, তাহলে না, তাহলে ঠিক আছে।
ওই কোনটা করে দেওয়া যাবে না?
দেখছি
হ্যাঁ ওই কোনটা দেখো না, প্রদীপটা ধোয়ানো যায় কিনা।
প্রদীপটাকে অন্তত কোনটা করে দিয়ে,
ঠিকই বলেছে।
গরম লাগছে না? প্রচন্ড গরম।
হ্যাঁ গরম তো লাগছে, গরম লাগছে না?
প্রদীপটা তুলে ওখানে বসিয়ে যাচ্ছে।
হুম হুম হুম, প্রদীপটা তুলে বসে দাও।
টিমটা একবার মুখটা ফ্যানটা চালান তো।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা চলো বসি আমরা।
আচ্ছা, দুজনে বসো।
লেট হয়ে যাচ্ছে।
কোথায় বসবো আমি?
তামার কুড়িটা কই?
তুমি এইদিকে বাঁদিকে বসবে তুমি।
আচ্ছা, ওইটা সরিয়ে দিয়েছে, ওই যে সোনার উপর ওইটা,
ওটা নিয়ে নিচ্ছে তো?
ওটা সরাও তো।
সরিয়ে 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 দে, ওটা সরিয়ে দে, ওটা আর দরকার নেই, সরিয়ে নে।
ওটা নিয়ে নাও, নিয়ে নাও, ওটা নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও।
ওইটা নিয়ে নাও, নিয়ে নাও।
ও যখন শোধন করবো তখন হোমের সময় দেবে।
করতে হবে না, রাখো।
হোমের সময় শোধন করে দেবে, এখন পরে নে, পরে নে।
এই রাখলাম।
এখন পরে নাও, পরে নাও, পরে নাও।
থাক না, অসুবিধা নেই, থাক না।
থাক না, থাক।
তাহলে এখানে রাখো, ওখানে রাখতে হবে, অসুবিধা হবে।
বসে যাও ওখানে।
এখানে থাক, অসুবিধা নেই।
মাছের কাজ হয়ে গেলে বলে দেবে, মাছের সামনে ফুটবে ছেড়ে দেবে।
মাছ চাপা দিয়ে রেখে দাও এখন,
এখন না, এখন চাপা দিয়ে
এই চাপা দিয়ে রাখো বাবা, নয় লাফিয়ে মাছ কিন্তু পালাবে।
বেরিয়ে যাবে।
চাপা দেবো?
হ্যাঁ ওই
হ্যাঁ চাপা দিয়ে।
তুমি রাখো, ফোন রাখো, আর ভিডিও করতে হবে না, পড়েই যাবে।
একটা কাঠের দেখো, কাঠের একটা এ আছে।
এর মধ্যে ঢুকিয়ে
করুক করুক, নেই নেই নেই।
আচ্ছা, চন্দনটা কোথাও।
ভাই বালিশ তো ওইখানে বিছানা।